দিয়ে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই হাসিব পারফেকশন ওয়াল থেকে আপনাদের শুভেচ্ছা। এবং আজকে শুক্রবার দিন সকাল সকাল কিন্তু শুরু করছি। দেখুন এত কালেকশন, কারণ সকালে শুরু করার কারণ হচ্ছে একটাই, কারণ আমি আপনাদেরকে যে কালেকশনগুলো নিয়ে আসবো অফার প্রাইস, মানে অফার দিচ্ছি দেখে কিন্তু আপনাদের এই কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার মার্শাল এবং খুবসুরত। যে খুবসুরত কালেকশন নিয়েছিলেন আপনার ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, আজকে কিন্তু আপনাদের দিয়ে দিব মাত্র কত, মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো আমরা আপনাদের দিয়ে দিতেছি। যার যেটা ভালো লাগে ইচ্ছা মতো স্ক্রিনশট দিবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হলো হাসিব পার্পল ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের এই শোরুমে। প্রত্যেকটা কালেকশনে মানে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো, মানে এখান থেকে আপনার ভালো লাগে ওইটি স্ক্রিনশট দিতে পারবেন এবং সব কিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই অবশ্যই আমাকে জানিয়ে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন এই কালেকশনগুলো। এগুলোর প্রাইসটা থাকবে আপনাদের বলে দিয়েছি, এই যে প্রত্যেকটা প্রাইজের মধ্যে মানে জামার মধ্যে আপনার ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা জামার মধ্যেই ক্যাটালগ থাকবে এবং ক্যাটালগ দেখে আপনি নিতে পারবেন এই কালেকশনগুলো। এবং প্রতিটা কাপড় কোয়ালিটি, যে এই কাপড়টা নিচ্ছেন সে কিন্তু অবশ্যই জানেন কাপড় কোয়ালিটি কীরকম হতে পারে, কারণ এটা হলো আপনার অরিজিনাল যে পাকিস্তানি কাপড়টা আছে ওইটা থেকে আমরা কপি করা হয়েছে, মানে আমি বলবো না অরিজিনাল পাকিস্তানি, কারণ আমাদের যা আছে আপনাদের আমি তাই দিব। অনলাইন এরকম একটা ইয়া অনেকে মনে করেন ভুয়া দেয়, কিন্তু আমরা আপনাদের যা আছে তাই কিন্তু বলে দিতেছি, কারণ হাসিব পারফেকশন আপনাদের সবসময় দিয়ে দিতেছে ভরসা রাস্তা, মানে কি হাসিব পারফেকশনকে অনলাইনে সবসময় ভরসা করতে পারেন। এবং এই অনলাইনে হাসিব পারফেকশন আপনাদের দিতেছে একেবারে ভালো কোয়ালিটির মধ্যে। এটার মধ্যে কি আছে দেখুন, আমি আপনাদের দেখাই। ওন্নাতে কাটওয়ার্ক করা, ওন্নাতে কাটওয়ার্ক বোরিং, এবং এই যে দেখুন নিচেও কিন্তু কত সুন্দর কাটওয়ার্ক বোরিং এবং কত সুন্দর কাপড় কোয়ালিটি রয়েছে এবং কাপড়ের মানটা কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটির মধ্যে অনেকটাই ভালো কোয়ালিটি। এই আজকে যে কালেকশনগুলো দিতেছি এই কালেকশন নিলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ আমি আপনাদেরকে যে লাইভটা করি ওই লাইভটার কালেকশন হচ্ছে, কারণ আমার ফ্যামিলির মধ্যে আমি আপনাদেরকে মানে আমার ফ্যামিলির মধ্যে আমি যা পড়াইতে পারবো সেই কালেকশনগুলো কিন্তু নিয়ে কিন্তু আমি আপনাদের লাইভে চলে আসি। তো অবশ্যই অবশ্যই আপনারা এগুলো নিয়ে সেল করতে পারবেন এবং আজকে কিন্তু আপনি জিততে পারবেন। কারণ কি? কারণ হচ্ছে একটাই, আপনি জিততে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো ছিল আপনার পনেরোশো পঞ্চাশ, হ্যাঁ আজকে কিন্তু আপনাদের দিয়ে দিতেছি মাত্র কত, বারোশো পঞ্চাশ টাকা, সরি বারোশো টাকা। হ্যাঁ বারোশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো দিয়ে দিতেছি। অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনশট দিতে পারবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন। কোয়ালিটি ফুল, কাপড়, ফেব্রিক সব কিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই কোয়ালিটি নিয়ে আসছেন। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবেন। যারা নাকি আজকে, আমি আপনাদের বলি আজকে আগামীকাল রবিবার অফিস আদালত বন্ধ আছে, তো আপনারা যারা আসতে চান চলে আসুন বান্টি বাজার, বান্টি বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় দেখবেন বিশাল বড় এক হাসিব পারফেকশন ওয়ার্ল্ডের একটা ব্যানার ছিল এবং আছে এবং থাকবে, সেখানে আপনি আসতে পারবেন বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনার ফোন দিলে আমরা গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দিয়ে দিয়েছি আজকে আপনাদের এই অফার প্রাইসটা। এই অফারটা থাকবে যতদিন আমাদের স্টকে কাপড় আছে ততদিন থাকবে, কারণ স্টক খালি করার অফার কিন্তু আমরা আজকে আপনাদের দিতেছি। তো সেজন্য অবশ্যই অবশ্যই এগুলো নিতে পারবেন, কারণ এগুলো ছিল আপনার ষোলোশো পঞ্চাশ, এখন বারোশো টাকা মাত্র। মানে আপনি কিনে দিতে আছেন চারশো পঞ্চাশ টাকা কিনে দিতে আছেন, আপনি যদি এখন ষোলোশো পঞ্চাশ টাকা সেল করে দেন তাহলে আপনার প্রফিটটা এসে পড়বে। তো সেজন্য অবশ্যই অবশ্যই আপনি এগুলো নিতে পারবেন, কারণ ব্যবসা এরকম একটা জিনিস যেখানে নাকি আপনি কমে পাইবেন ওইখানেই আপনি কাপড় ভালো হলে ওইটা রেখে দিবেন, কারণ আপনি জিতে অনেক জিততে পারবেন। ভাইজান ইন্ডিয়ান মাল পাঠা ইন্ডিয়া পাঠানো যাবে? কাজী আজিজুল না ভাইয়া, কারণ ইন্ডিয়ায় মাল পাঠানো যাবে না। আপনার যদি বাংলাদেশে আপনার যদি বাংলাদেশে কোনো আত্মীয় থাকে এবং আত্মীয় স্বজন থাকে, আমরা তাদের কাছে পাঠাতে পারবো এবং ওরা আপনাকে ইন্ডিয়া পাঠাতে পারবে, আমরা ইন্ডিয়া পাঠাতে পারবো না। এই যে দেখুন এত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো অবশ্যই অবশ্যই এগুলো থেকে আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগে ইচ্ছা মতন আপনারা নিতে পারবেন এই কালেকশনের মধ্যে। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা কথা না বললেই নয়, যারা নাকি আপনারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার নিকটত যে আত্মীয় স্বজনগুলো আছে বিজনেস করতে চায়, কার হাত ধরে করবে, তো সেজন্য অবশ্যই আমাদের পেজটা তাদের কাছে যাবে এবং তারা যদি ব্যবসা করে সবসময় বলবে আজকে ওই ভাইয়া বা ওই আপুটা আজকে শেয়ার করার কারণে আজকে কিন্তু আমরা এই ব্যবসাটা করতে পারতেছি। তো সেজন্য অবশ্যই অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটা যদি হারিয়েও যায় আপনি কিন্তু শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সেজন্য অবশ্যই একটা শেয়ার করে দিবেন, শেয়ার করে কমেন্ট বক্সে ডান লিখে দিবেন। এই যে দেখুন দুপাট্টাটা, সবাই তো বলে দুপাট্টা, কিন্তু দুপাট্টা এই যে আমি বলবো এটা পাঁচ হাত নয় ছয় হাত, হ্যাঁ কিন্তু পাঁচ হাতই বলবো। দুপাট্টাটা কিন্তু বিশাল বড়, দুপাট্টাটা থাকবে আপনার বিশাল বড়োর মধ্যে। তো এখান থেকে আপনারা নিতে পারবেন যে আর যেটা ভালো লাগে ইচ্ছা মতো। মাত্র দশ পিস কালেকশন নিয়ে আপনি আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন, মাত্র দশ পিস কালেকশন। এবং আমাদের শোরুমে আছে আপনার কালামকারি থেকে যে ধরনের কোয়ালিটি চান আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। মানে কালামকারি, জয়পুরি, অর্গেন্ডি, পাকিজা এবং খুবসুরত জমজম, হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, প্রায় দুইশো কোয়ালিটির মধ্যে আমি যদি সবগুলো নাম বলি প্রায় আমার লাইভের মধ্যে এক ঘন্টা চলে যাবে। এবং একটা কোয়ালিটির ডিজাইন পাবেন কমপক্ষে হলে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এবং কালামকারির মধ্যে ডিজাইন পাবেন একশোর উপরে, জমজমের মধ্যে পেয়ে যাবেন প্রায় একশোর উপরে। এবং জমজম কোয়ালিটি আছে চার কোয়ালিটির মধ্যে, আপনার কোন কোয়ালিটি দরকার আমরা দেবো আপনাদের ওই কোয়ালিটি। দেখুন এটা কিন্তু আপনার আরেকটা ডিজাইনের মধ্যে। তারপর আপনার রাঙ্গুলি থেকে রাঙ্গুলি থেকে হ্যাঁ, কোকো প্রিন্টের একবার সব ধরনের কোয়ালিটি আছে, বি প্লাস যা আছে। এটার মধ্যে কিন্তু দেখুন আরেকটা ডিজাইন আছে, এই যে এটার মধ্যে নিচে ডিজাইন আছে বলকের মধ্যে। দেখুন এটা আপনার বোরিং ক্যাটালগ, বোরিং এবং কাটওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন। এবং হাতার মধ্যেও কিন্তু এই কোয়ালিটির মধ্যে ডিজাইন আছে, এটা থাকবে হাতার মধ্যে, ঠিক আছে, এটা থাকবে আপনার হাতার মধ্যে। তো এক একটা কোয়ালিটি মানে এক একটা ডিজাইনের মতো হচ্ছে এবং আপনার ওড়নাটার মধ্যে থাকবে কত সুন্দর কাটওয়ার্কের মধ্যে করা। দেখুন এখানে কিন্তু পেয়ে যাইতেছেন বিশাল সুন্দর মধ্যে। শুধুমাত্র আপনি কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন, যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে আপনি স্ক্রিনশটটা দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ পাঠাবেন, আমরা আপনাদের প্রাইসটা বলে দেবো। কিন্তু আজকে আপনাদের এই প্রাইসটা বলে দেওয়ার কারণ হচ্ছে এটা দিচ্ছি আপনাদের অফার প্রাইস, তার জন্য কিন্তু আমি আপনাদের এই কালেকশনগুলো বলে দিলাম, প্রাইসটা বলে দিচ্ছি। যেগুলো আমরা অফার দিই সেগুলো প্রাইসটা অবশ্যই আমরা বলে দিই, কারণ অফার তো অফারই। আজকে এই কালেকশনের অফার দেওয়ার কারণ হচ্ছে আজকে আপনাদের স্টক খালি করার জন্য এই অফারটা দিতেছি, তো সেজন্য অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে লাভবান হতে পারবেন। কারণ আপনি কিনে আগে কিনছেন আপনার কত ষোলোশো পঞ্চাশ, এখন কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র বারোশো টাকা। দেখুন এখন কিন্তু মাত্র পেয়ে যাইতেছেন বারোশো টাকা। তো বারোশো টাকা এই কালেকশনগুলো নিয়ে আপনি ষোলোশো পঞ্চাশ টাকা সেল করলে আপনার কিন্তু ওই প্রফিটটা থেকে যাবে। এই যে দেখুন, এবং যারা নাকি আপনার এই কাপড়ের মধ্যে সুতি কাপড়ের মধ্যে জর্জেট ওড়না চান তাদের জন্য কিন্তু এই শার্টটাই আছে। হ্যাঁ, তাদের জন্য এই শার্টটাই। আমার পিছনে যা দেখতেছেন সবগুলো কিন্তু জর্জেট ওড়না। লাইভটা পুরোটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন এবং লাভ ব্রেক দিবেন, লাইভটা ক্লিয়ার হয়ে যাবে। লাভ ব্রেক দিলে লাইভটা আপনার ক্লিয়ার হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু নিতে পারবেন, মাত্র পেয়ে গেছেন কত? আজকের লাইভটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য এবং তাদের জন্য খুব প্রয়োজন, কারণ যারা নাকি নতুন উদ্যোক্তা তারা চান বারোটা ডিজাইন থেকে বারোটা কোয়ালিটি। এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকা। দেখুন এটার মধ্যে কত সুন্দর কাজ, সবসময় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার গলায় কাজ, কিন্তু আমরা দিয়েছি আপনাদের আনকমন ডিজাইনের মধ্যে এই যে নিচে কাজ। দেখুন কত সুন্দর নিচে বোরিং এবং কাট কাটওয়ার্ক করা আছে, এত সুন্দর কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন। কাপড়ের ফেব্রিক্সটাও কিন্তু অনেক ভালো। যারা নাকি সব কাপড়ের মধ্যে গরমের আরামদায়ক কাপড়টা চান তাদের জন্য এই কালেকশনটা কিন্তু বেস্ট উপকার। দেখুন কত সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন আপনারা, শুধুমাত্র স্ক্রিনশট এবং স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আপনার ইমো হোয়াটসঅ্যাপে, এবং আপনার বাসায় আপনার বাসায় বসে থেকে আপনি অর্ডার করবেন। কারণ কি, আপনার বাসায় বসে থেকে অর্ডার করবেন, আমরা পৌঁছে দেবো আপনার গন্তব্যস্থানে, আপনার গন্তব্যস্থানে। কিন্তু যারা নাকি হোম ডেলিভারি নিতে চান তারা মনে করেন পুরো টাকাটা বিকাশ করলে হোম ডেলিভারি হবে, মানে হোম ডেলিভারি হবে আপনার নন কন্ডিশন। আর যারা কন্ডিশন নিতে চান তাদের হবে গিয়া আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে। সুন্দরবন, করতোয়া যে কোনো কুরিয়ার আছে আমরা পাঠাতে পারবো, কিন্তু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন এবং পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। কন্ডিশন চার্জ থাকবে আপনার, ডেলিভারির চার্জটা থাকবে আপনার, মানে ভাড়াটা থাকবে আপনার, সব কিছু আপনার বহন করতে হবে।
কারণ আমরা কিন্তু সবসময় আপনাদের বলে দিতেছি এগুলো আপনাদের বহন করতে হবে। দেখুন এত সুন্দর কালেকশনগুলো একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র হাসিব পারফেকশনে পেয়ে যাবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, YouTube channel Jony three piece এবং হাসিব পারফেকশন ওয়ার্ল্ড যেই পেজটা আছে ওইটাও আপনি ফলো দিয়ে রাখবেন। এই যে দেখুন এটার মধ্যে আরেকটা ডিজাইন কোয়ালিটির মধ্যে প্রত্যেকটা ডিজাইনই থাকবে এই সুন্দর কোয়ালিটির মধ্যে। এই যে দেখুন এটাই হলো শুধুমাত্র আপনি এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। প্রাইসটা কিন্তু সবগুলোর প্রাইসই থাকবে আপনার একরকম, সবগুলোর প্রাইসই থাকবে আপনার এক কোয়ালিটির মধ্যে। সকাল সকাল লাইভে আসার কারণ হচ্ছে একটাই অফার দিছে, তার জন্য কিন্তু আপনাদের এই জানিয়ে দেওয়া হলো অফারটা। তো সেজন্য অবশ্যই আপনারা এগুলো দেখবেন। দেখুন এই যে দেখুন ক্যাটালগটা কত সুন্দর, ক্যাটালগে যা আছে আপনার থ্রি পিসের মধ্যে কিন্তু তাই পাইবেন।
তারপর
এই যে দেখুন এটা হলো আরো ডিজাইনের মধ্যে, দেখুন কত সুন্দর ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাইতেছেন। প্রাইসটা থাকবে একেবারে আপনার হাতের নাগালে বারোশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। এত সুন্দর সুন্দর কালেকশন, সেই জন্য অবশ্যই আপনারা স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপ, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে গেছেন এই কালেকশনের মধ্যে। তো এগুলো কিন্তু আমরা কিন্তু ক্যাটালগ সবগুলোই দেওয়া হয় না। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন।
অবশ্যই এগুলো থেকে আপনারা নিতে পারবেন। এই কালেকশনের মধ্যে একটা একটা করে সর্বমোট আপনি দশ পিস কালেকশন নিলে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে এই পাইকারি রেটটা। এবং আমরা কিন্তু খুচরা সেল করি না, আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই দশ পিস নিতে হবে। যারা নাকি পাইকারি নেবেন এবং নিয়ে ব্যবহার করবেন না, মানে সেল করবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আমাদের এই কালেকশনের মধ্যে। আমি আপনাদের সামনে দিকেও দেখাই দিতেছি এত সুন্দর সুন্দর কালেকশন। আপনি আপনার হাতে গেলে আপনি বুঝবেন এই কোয়ালিটিটা কত সুন্দর যে হয়ে থাকে। এত সুন্দর কোয়ালিটি একমাত্র আমরাই দিতেছি আপনাদের। কারণ ব্যবসা করতে হলে মুখের কথায় নয়, হ্যাঁ, কাপড়ে বিশ্বাস করতে হবে। আপনারা তো অনেকে লাইভ দেখেন, যার কথাগুলো দেখেন, আপনাদের গল্প বলে আপনাদের ভালো লাগে, তাদের লাইভগুলো দেখেন না। তাদের লাইভগুলো দেখে কি হবে, আপনাদের তাদের কথা ভালো লাগবে, কাপড় কিন্তু ভালো হবে না, মিষ্টি মিষ্টি কথা। আমি কিন্তু প্রথমে আপনাদের বলি, প্রথম যারা মিষ্টি মিষ্টি কথা বলে লাস্টে কিন্তু তাদের তিতা হয়ে যায়। তো সেজন্য আমি বলবো কাপড় কোয়ালিটির প্রেমে পড়ুন, বিজনেসটা এগিয়ে দিতে নিতে পারবেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এই কালেকশনগুলো প্রত্যেকটা কালেকশন একেবারে নিউ কালেকশন এবং অফার প্রাইসে পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র বারোশো টাকায় এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। কাপড়ের মান, ফেব্রিক সবকিছু কিন্তু আলহামদুলিল্লাহ এই কোয়ালিটিগুলো পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। দেখুন এত সুন্দর সুন্দর ডিজাইন কোথাও পাবেন না, একমাত্র পেয়ে যাবেন YouTube channel Jony three piece এবং হাতিক হাসিব পারফেকশন ওয়ার্ল্ডে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই এগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলগুলো নতুন নতুন কাপড় থ্রি পিস কোয়ালিটি দেখার জন্য। কারণ আমরা দিতেছি আপনাদের প্রত্যেক দিন ভিডিও এবং লাইভ এই চ্যানেলগুলোর মধ্যে। কারণ এই চ্যানেলগুলোর মধ্যে আপনি থাকবেন ব্যবসায়িক জগতের অনেকটাই অনেক কিছু, এবং যারা নাকি মনে করেন ব্যবসায়িক কথা বার্তা মানে বুঝতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন মানে কিভাবে ব্যবসা করবেন, তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের বুঝিয়ে দিব কিভাবে ব্যবসা করতে হয়। এই যে দেখুন এখানে কিন্তু ডিজাইন আছে অনেকগুলো, আমি কিন্তু আপনাদের মাত্র একটা কোয়ালিটি দেখাইতেছি, একটা কোয়ালিটির মধ্যে ডিজাইন পেয়ে যাবেন অনেকগুলো। দেখুন দুপাট্টাটা কিন্তু কত সুন্দর, দুপাট্টাটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কোয়ালিটি একেবারে। এই থ্রি পিসগুলো কিন্তু আপনার পাইকারি সেল হতেছে কত, পনেরোশো পনেরোশো পঞ্চাশ, আমরা নিয়েছি আপনাদের মাত্র বারোশো টাকা। তো সেজন্য অবশ্যই অবশ্যই বেশি বেশি কালেকশন দেখাই দেন। এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা যারা নাকি জর্জেট ওড়না চান, খুবসুরত ওড়নার মধ্যে, এগুলোর প্রাইসটাও আপনার সেমই থাকবে। তো আমি আপনাদের এখান থেকে একটা জর্জেট কালেকশন দেখাই দিতেছি। হ্যাঁ, তো বাকিগুলো কালেকশন এখান থেকে স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিয়ে আপনারা দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। আমি আবারও বলবো, যারা যারা নাকি বিকাশ করে ধরা খাইছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ছবি দেখে কোনো সময় বিকাশ করবেন না, ভিডিও কল দিবেন। প্রথম বলবেন ভাই এই ছবিগুলো পাঠাইছি, পাঠানোর পর এগুলো একসাথে করে আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপর বিকাশ করবেন। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলোর প্রাইসটা থাকবে সেম প্রাইজেই এবং এটা মিলে থাকবে আপনার জর্জেট ওনার মধ্যে। এই যে এটা কিন্তু পেয়ে যাইতেছেন আপনার জর্জেট ওনার মধ্যে পেয়ে যাইতেছেন, কত সুন্দর কোয়ালিটিগুলো কিন্তু পেয়ে যাইতেছেন একেবারে জর্জেট ওনার মধ্যে। এগুলো ছিল আপনার পনেরোশো পঞ্চাশ, আজকে আপনাদের অফার প্রাইস দিয়ে দিতেছি মাত্র বারোশো টাকা। বারোশো টাকা এই কালেকশনগুলো দিয়ে দিতেছি। এবং বাকি কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানা বলে দেই, বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত। এবং আমাদের শোরুম আবার আমি সুন্দর মতো বলে দেই, আমাদের শোরুমটা হলো আপনার নারায়ণগঞ্জ জেলায় আড়াই হাজার থানা বান্টি বাজার আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা যখন আসবেন আমাদের কন্ট্যাক্টে কল দিবেন, কল দিয়ে তারপর আসবেন। কারণ কি? কারণ আপনারা সবাই নারায়ণগঞ্জ চলে যান, কিন্তু আমরা কিন্তু পৌঁছছি নারায়ণগঞ্জের একবার শেষ মাথায়। আপনার আসতে হবে কোথায়? ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া থেকে আমাদের বান্টি বাজার আসতে প্রায় পাঁচ থেকে সাত মিনিট লাগে। আপনি রিক্সা দিয়ে আসতে পারেন, বাস দিয়ে আসতে পারেন, টেম্পো দিয়ে আসতে পারেন, অটো দিয়ে আসতে পারেন, যেটা মন চায় ওইটা দিয়ে আপনি আসতে পারবেন। কিন্তু আমাদের প্রথম আপনি যখন বাসা থেকে বের হবেন, যদি আসতে চান আমাদের কন্ট্যাক্টে কল দিয়ে বলবেন ভাই আমি আপনাদের শোরুমে আসতে চাই, হ্যাঁ কিভাবে আসবো, কিভাবে আসবো, তো আমরা আপনাদের বলে দিব। যে এখন অনেকগুলো এটা মিলে কিন্তু আপনার এই যে দেখুন সালোয়ার পেয়ে যাইতেছেন আপনার বোরিং এর মধ্যে, প্রিন্টের সালোয়ার খুব সুরতের মধ্যে পেয়ে যাইতেছেন। এবং তো এক একটা ডিজাইন এক এক রকমের হবে, আপনার ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আজকের লাইভের শেষ ডিজাইনটা কিন্তু এই যে এটা আমি আপনাদের যেটা দেখাই দিতেছি, এই যে জর্জেট ওনার মধ্যে যারা নাকি চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন এই কালেকশনের মধ্যে। এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাইতেছেন মাত্র কত বারোশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন। তো অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো আজকে কিন্তু অনেকগুলো কালেকশনই দেখাইলাম। আমাদের শোরুম সাত দিনে সাত দিনে খোলা থাকে, যে কোনো দিন আপনারা আসতে পারেন আমাদের এই শোরুমে। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী ভিডিও বা লাইভের মধ্যে।